হ্যালো গাইস, আমরা আসছি আজকে উগান্ডার জঙ্গলে। আমাদের প্লেন হয়েছে পার্শ্ববর্তী এলাকার কোলায়। এখন আমরা একটা ফলের সন্ধানে যাচ্ছি। ফলটা খাইলে প্রায় দুই আড়াইশো বছর বেঁচে থাকা যাবে।
Oh, wow. You.
ও milk you chocolate chocolate chocolate.
Milk milk চো চো চো, আজকে না আজকে না, No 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 don't.
No, no. Don't know, don't know.
আমাদের সাথে আছে পং সিং পং রাজার হাল বং, আর এদিকে আছে উসিঙ্গে লাফাঙ্গা।
Hey, let's go, come in cool.
ও ইয়া ইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Ucha, ucha. Orka, orkara.
ইয়া
Oh, yeu fakia.
ইয়া
Putika. Ulibika. Uka. Okay. Okay. Urikabakashiku. Pakabaki. Tuka. Sukera. Okabaki.
হ্যাঁ, আমরা যে ফলটা সন্ধান করছি সেই ফলটা এই গাছে ধরে, এই গাছটায় সেই ফলটা ধরে।
Hello guys. Wide angle বাজবে।
দেখেন কি সুন্দর ফুল, ফুলটা ফুটে।
এখন পর্যন্ত ফলটি হয়নি।
ফলটি হতে প্রায় দেড় দুইশো বছর টাইম লাগে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই হলো উগান্ডার সবচেয়ে বিখ্যাত এক প্রাণী, আর ওই তার সঙ্গিনী।
হ্যাঁ গাইস, আমার আমাদের দেখা, আমরা তাকে ফুলের আমরা তাকে ফুলের মালা দিয়ে স্বাগতম করছি।
এই
হ্যাঁ, আমাদের সাথে এখন আমাদের সার্ভাইভ করবেন উগান্ডা বসিত।
তার survive wife.
Wow, what a গাছ, what a গাছ, what what a what a fall, milkshake, what a হয় হসি
What milk milk why does not mind? Who Biki biki
Hollywood biscuit, Hollywood biscuit.
Yeah, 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 yeah.
So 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 so. Hey, eki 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 ho bibi eki hopa heki miku
Hello guys, আমরা আরো ঢুকতে যাচ্ছি। hello guys, আমাদের সাথে
আমরা আরো গভীর জঙ্গলে ঢুকছি,
আরো আমা
থাকুন, আমরা আরো দেখতে পাবেন আমাদের এলাকা বসিত একটি উগান্ডা বসিত জঙ্গল, যেখানে রয়েছে কি হুজ ম্যান, ওয়া ওয়া ওয়া
আমরা আরো জঙ্গলে যাচ্ছি। ও ওয়াও, you সাপ
ওয়াও ডাকুয়া
সাপ সাপ সাপ,
হাকুদা হালার ফলা টান দিয়ে
কি করে? No no no, sure sure sure. আমরা কি আমরা প্রায় প্রায় আড়াইশো বছর এই ফলটা দেখতেই পাইলাম না।
সেই ফলটা না পেয়ে আমরা আজকের এখানে আসছি।
দেখো তো, দেখো আজকে এখানে পেয়ে গেছি।
পাইছি পাইছি ইয়ো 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 এই ফল মাকাল
ইয়ো ইয়ো, এই সেই এই সেই ফল, এই সেই ফল যা খেলে যা খেলে প্রায় আড়াইশো আড়াইশো তিনশো বছর বেঁচে থাকা যায়।
রাখলে আমার অমৃত অমৃত অমৃত।
এই ফলটির নাম যদি এই ফলটির যদি নাম
উই ডাউ কি ডাউ কি ডাউ কি উই ডাউ কি উই ডাউ কি উই ডাউ কি
ওয়াও ওয়াও নাম যদি আপনারা না জেনে থাকেন তবে আমাদের কাছ থেকে জেনে নিন। এই ফলটির নাম হচ্ছে মাকাল ফল, যেটা খেলে আপনি প্রায় দেড় থেকে আড়াইশো বছর বেঁচে থাকতে পারবেন।
জি জি এই প্রাণী এই প্রাণী ফল এই
এটা প্রায়
এখন আমাদের সাথেই আসুন, আরো একটি ফল আছে যা যা খেলে আপনার
এটার ওজন প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম।
আরো একটি ফল আছে যা খেলে আপনার প্রায় তিন থেকে সাড়ে তিন মাস খিদে লাগবে না। আসুন, আপনাদের সাথেই আসুন।
এই যে ও বেবি হাকু হাকি বিকি বাবা
এই এই হলো সেই ফল, এই হলো সেই ফল যেটি খেলে আপনার তিন থেকে সাড়ে তিন মাসে খিদে লাগবে না।
এই
আরো আছে ফল যা খেলে আপনাদের অসুখ বেসুখ সব ভালো হয়ে যাবে।
হু হু হু
এটা প্রায় পাঁচ বছর কোনো অসুখ হবে না এই ফলটি খেলে।
আসুন, আরো দেখা গেছে একটি অদ্ভুত প্রাণী দেখি আমাদের দিকে আক্রমণ করতে শিখেছে।
এই দুই প্রাণী। ও
আমরা আমরা তাই দ্রুত আমরা দ্রুত তাই এখান থেকে এখান থেকে দ্রুত ক্যামেরা মোর দিকে।
প্রচুর আক্রমণ, প্রচুর প্রচুর ওরে আক্রমণ, আক্রমণ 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 আক্রমণ। Let's go party.
Hello guys, এই মুহূর্তে আমাদের মিশন সাকসেস। আমরা যে ফলটির কারণে আসছি সেই ফলটি আমরা এই পেয়ে গেছি। এখন আমাদের পরবর্তী নেক্সট প্ল্যান হচ্ছে উগান্ডার নিউ কোলায় যাইয়া আমরা সার্ভাইভ করবো।
Uganda.
আচ্ছা হ্যালো গাইস, আজকের মতো বিদায় নিলাম আমরা।
আজকের মতো বিদায়।
বিদায় বিদায় বিদায়। শেষ করার মুহূর্তেই আমরা দেখছি।
কিন্তু আমরা যাইবার পথে আরো পেয়ে গেলাম চার থেকে সাড়ে চার বছরের একটি রাজা আমলের জুতা, যেটি আমরা দেখে ও হো নাইস নাইস ভেরি নাইস, এটা আমরা সাথে করে নিয়ে যাবো অবশ্যই।
Wow wow.
আচ্ছা আমরা আজকের মতো বিদায় নিলাম, tata bye bye.
Tata bye.